Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? মায়ানশি মানে তোমাদের ছোট্ট জেজে কিন্তু ভীষণ ভালো আছে। আজকে আমাদের বেরোনোর কথা, তাই তাড়াতাড়ি ব্রেকফাস্ট করিয়ে নিচ্ছি।
সো বলো, আজকে আমি কলকাতায় যাচ্ছি, বলো হ্যালো এভরিওয়ান বলো।
আজকে আমরা কলকাতায় যাচ্ছি।
হ্যাঁ, এখন বাজে, ঘড়িতে দেখে নি, এখন বাজে হলো প্রায় ওই পৌনে একটা মতো বাজে। সো আমাকে কেউ জাজ করবে না, আমি তো জাস্ট বেবিকে রেডি করেছি, লাগেজ গুছিয়েছি সকাল থেকে, একটা ভিডিও এডিট করলাম, আপলোড করেছি, বাস পাবলিক করতে বাকি আছে, ওটা গাড়িতে বসে বসে করবো। তো আজকে বেরিয়ে পড়ছি। দৌড়ই না মা, দৌড়ই না, দৌড়ই না mummy, wait wait wait, gate খোলা, গেট খোলা, একা যাবে না। চলো তারা ওয়েট করো। Get up, get up, get up. মাথা নিচু করে, মাথা নিচু করে, লেগে যাবে, তুমি বড় হয়ে গেছো এখন। Very good. তুমি লক করে দিচ্ছ? ও, তো আমাদের, আমাদেরই তো, হ্যাঁ ঠিক আছে। নামো নামো, ওকে নামো, আমি বসি, তারপরে ফ্রোজেন কিনে নেবো। নামো শিগগিরই নামো, নামো। হ্যাঁ ভেরি গুড। সো গাড়িতে উঠলাম, এবার স্টার্ট করব। ওদিকে জেজের বাবাই গ্যারেজের গেটটা লক করছে, এই আর কি। তো চলো, জয় মা তারা, জয় হনুমান, সবার নাম নিয়ে জয় জগন্নাথ। তোমার জায়গাও আছে মামা, আমরা স্টার্ট করি।
ওদিকে যাবো তো, তেল নেবো না আগে।
ঘুরি। হ্যাঁ হ্যাঁ, সিট বেল্ট, সিট বেল্ট, বাবা দাও সিট বেল্ট দাও। Thank you মাম্মাম। আমি সিট বেল্ট পরিনি কেন জানো? এই যে ব্যাগটা একটা ছোট আর একটা ভুল হয়েছে মাম্মাম, তোমার যে জলের সিপারটা। হ্যাঁ হ্যাঁ সিট বেল্ট নিচ্ছি তো, এই যে। হুম
ময়লা ঝরিয়েছি।
হ্যাঁ, আমার ওটা খুব বাজে লাগে। ছাড়ো মামা, গাড়ি স্টার্ট দিচ্ছে বাবা। হ্যাঁ হ্যাঁ করো করো, চাপো চাপো।
হুম, thank you, thank you. ঘোরো তুমি, তুমি ফ্রোজেন আছে, তুমি ঘোরো। যে যে যা যা যে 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 তোমার ক্যাবটা আমরা নিয়ে নি না, ঠিক আছে চলো।
ওই দিকটা একটু দেখো না।
বাড়ি ফাঁকা থাকলে আমি বলতে পারি। সিসিটিভি পুলিশ কি সব করে। ও বাবা, এখানে কি নতুন লাগালো? ছিল না।
টাটা প্লে
আরে ক্যামেরা, সিসিটিভি ফুটেজের জন্য। পুলিশের লেখা, আবার ব্লু পুলিশ লেখা। ওকে,
তো বলো না নিয়ে দিয়ে দিতে।
ক্রাইম কি দিতে বলবো?
তো বলছে কুড়ি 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 টাকা। ও তোমাদের আবার গিয়ে স্ক্যান করতে হবে।
দেখছি, হ্যাঁ ও তো স্ক্যানারটা নিয়ে আসবে একটুখানি।
যাচ্ছি যাচ্ছি, কাজ করো।
কি নিলে?
অরুণ সুইটস, অরুণ সুইটস,
অরুণ সুইটস থেকে?
এই যে
অরুণ সুইটস থেকে বাড়ির জন্য নিয়ে নিলাম। কি নিলে?
রসমালাই।
রসমালাই নিয়েছি, ভীষণ টেস্টি।
কম্পার্টমেন্টে ঢোকাও যাতে
মানে এরকম হয় কলকাতার লোক এখানকার খাবে। এবার তুমি দাও, গ্লাভসে রেখে দিই, যদি ভালো থাকে এখানেই একমাত্র ভালো থাকবে। যে যে
কাজল পরবো।
হুম
দেখো ব্যবস্থা হয় কিনা।
হ্যাঁ হয়ে যাবে, ব্যাস।
মাম্মা কাজল পরবো।
এই মামা এখন বার করো না, কালি হয়ে যাবে। ওয়েট করো যে যে একটু দাঁড়াও।
তিনটে পঁচিশ।
তিনটে পঁচিশ বেজে গেছে, লাঞ্চ টাইম। আমরা এখন জাস্ট শক্তি করে ঢুকেছি, তো লাঞ্চটা করেই নি, বাড়ি গিয়ে হবে না হয়তো, টাইমে ম্যাচ করছে না।
না হবেও না।
আচ্ছা মামা ঘুমিয়ে গেছিল, তো আমরা লাঞ্চটা করি। একটা নতুন জায়গা ডিসকভার করেছি, যদি ক্লিক করে না, ও খুব ঘুম পেয়েছে, তো সেখানেই লাঞ্চ করবো। লাঞ্চে একটা থালি অর্ডার করেছি আর কিছু টুকটাক জিনিস আগে খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি। আসুক অর্ডারটা, কতক্ষণ
জায়গাটার নাম বলো Aditya food park.
Aditya food park আজকে ফার্স্ট টাইম এলাম, দেখি কীরকম কি রিভিউ তারপরে দিই।
শক্তি করে, হ্যাঁ ফার্স্ট টাইম।
চলো খেয়ে নিই আগে। হ্যাঁ যেখানে তোমাকে ছোট প্লেট দেবে না, বড় প্লেট দেবে।
আমরা হ্যান্ড ওয়াশই করে আসি মা।
এই দেখো তোমার জন্য কি দিয়েছে, এটা গম্মা ওই আর তোমার দিকে দিচ্ছে গো, যে যে সব তোমার দিকে দিচ্ছে।
বলো না কিন্তু হুট করে সব গরম। হ্যাঁ সব করে দিন,
ও ঠিক আগে তোমার জিনিসটাও নিয়ে নিচ্ছে।
আগে ওইদিকে দিন।
এই বাবা,
এই লঙ্কা মাম্মি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দিও না বাবা, আমাকে দিও না, ওটা প্লেটেই খা।
আমি বলছি বাবাইকে বাবাই খেলো না, না বলছে আমি মুড়ি খেয়েছি, মানে মুড়ি। হ্যাঁ তোমার কথা বলছে, তুমি ওকে কি রিপ্লাই দিলে?
মুড়ি খেয়ে নিয়েছো? ও
ও খাওয়াতে গেল আর আমি খাওয়ালাম, তুমি খেয়ে নিলে। না আমার সাথেও হিংসে করছে।
দাও আবার দাও, তুমিও দাও তাহলে।
না তুমি বাবাইকে দাও,
তুমি আর মা কম্পিটিশন করো, আইসক্রিমটা আমার পেটে ঢুকতে থাকুক।
ও আমার সাথে করছে, বাবাই মাম্মার হাতে খেলো, আমার হাতে খেলো।
ছোট্ট ছোট্ট আছে,
ওরে বাবা,
ছোট্ট ছোট্ট না
ও হ্যাঁ, চকো চিপস দিয়েছে, thank you মামি।
তুমি দেবো।
হুম, তুমি দাও,
ও দেখো দেখো মুখটা মুছে দেবো।
ধরো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। Thank you, thank you mummy. So আমাদের লাঞ্চ কমপ্লিট। আমি তো ভিডিও করতেই ভুলে যাই মাঝে মাঝে।
না খিদে পেলে ভুলে যাই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো মেনুটা বলে দিতে পারো।
মেনুটা দেখাওনি না? আচ্ছা, মেনুতে ছিল
দেখিয়েছি দেখিয়েছি, বলে দাও।
Plain steam rice, ডাল,
steam rice, ইয়েলো ডাল,
ইয়েলো ডাল, আর ছিল আলু জিরার একটা মশালা আলু জিরা, যেটা তরকারি ঠিক না, ওই আর কি যেটা করে জিরা আলু যেটাকে।
তরকারি ভালোই ছিল খেতে, জিরা
আর আরটা কি ছিল যেন, ও ডিম এগ কারি, আর এগ কারি আর গ্রিন স্যালাড, ব্যাস।
সব ইংরেজিতে বলতে হবে না?
<laughs> ইংরেজিতে বলতে হবে না
হ্যাঁ, আমি যখন বলি ডিমের ঝোল খেলাম, মুসুর ডাল খেলাম, ভাত খেলাম, বলা যাবে না, তখন বলতে হবে স্টিম রাইস, হ্যাঁ, ইয়েলো ডাল, এগ কারি, এরকম বলতে হবে।
তাহলে হবে। হুম, ইয়েলো ডাল, ডাল, হুম দেখেছো?
যুগের সাথে পাল্টাতে হবে তো নিজেকে, নাকি?
শুরু করো পাল্টানো।
এই যে চলছে চেষ্টা।
হুম,
এখন কি সব জেনারেশন জেড ফেড হয়েছে, আমরা তো এবিসিডিতে পড়ে আছি না।
সেই,
ও পুলিশের গাড়ি ঢুকিয়ে দিয়েছে, এটা কি
হ্যাঁ, এটা টাকা চাইবে।
ইয়ে হুম ইনবিটুইন?
হুম হুম।
হুম ও
সো এই যে তার সাথে, হ্যাঁ পালসিতে এলাম, পালসিতে এই যে ক্রস করছি।
এই আমরা পালসিতে এলাম, খুব তাড়াতাড়ি হয়ে গেল।
হুম, আর এই যে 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 আর আমি খাচ্ছি, না আমি না, আমরা, এটা ফ্যামিলি আইসক্রিম, কেক বলছি, বলতে যাচ্ছি বারবার, ফ্যামিলি আইসক্রিম, মানে জেজের জন্যই কেনা, জেজে অনেকটা খেয়েছে আর খেতে পারছে না, বাকিটা আমরা খাচ্ছি।
এটাতে গেল।
কি চাই তোমার? তুমি চশমা খুলে দিয়েছো কেন? চশমাটা পরো এবার। নট, বাবা বলছে not.
What not baby?
চলো আমরা আবার একটু সামনে গিয়ে তারপর আবার কথা বলবো। না,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দক্ষিণেশ্বর ক্রস করলাম, আর কিছুক্ষণ লাগবে বাড়ি যেতে। কতক্ষণ লাগবে ঘর?
চল্লিশ মিনিট ধরো, এখন তো আরামসে চালাবো। অনেকক্ষণ একশো কুড়ি তিরিশে চালিয়ে এসেছি, আরামে চালাই একটুখানি।
হ্যাঁ
এখানে পাগলামি করার জন্য তো অন্য লোকেরা আসে, আমরা একটু শান্তিতে যাই।
হ্যাঁ, সব বেরিয়ে যাচ্ছে আগে আগে, বেরোক, আমরা একটু আস্তে আস্তে যাই। মোটামুটি ঢুকে গেছি কলকাতায় আর কি।
হ্যাঁ, তাছাড়া স্পিড লিমিটের ব্যাপার আছে তো।
হ্যাঁ সেটাই, হাইওয়েতে একরকম আর এতে একরকম।
বুঝছো,
হুম হুম
কলকাতা কোনোদিনই এসেছি।
হুম।
আমি ডক্টর,
আর একজন আরেকজন ডক্টর হচ্ছে, এই হচ্ছে ইয়ে করছে,
কি হয়ে গেছে মাম্মা?
আমি বড় ডাক্তার।
বড় ডক্টর। ও তুমি তুমি বড়
বড় ডাক্তার কি করে বুঝবো তুমি বড় ডাক্তার না ছোট ডাক্তার? কি করে বুঝবো?
বড় ডক্টর মানে ফেমাস ডক্টর নয়, ও মিন করছে বড় মানে বড় অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝেছি।
ওকে ওকে ছোটভাবে ওকে
ডাক্তার আছে না?
ডাক্তার আছে? ও ডক্টর কি করে? ডক্টর কি করে? হ্যাঁ কি করে, কি করে প্রয়োজনকে? তুমি কি করো ডক্টরকে? মানে ডক্টর তোমাকে কি করে?
ডাক্তার আমাকে
হুম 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 এখানে খোঁচড় দিয়েছিল কাকে? তোমাকে? হ্যাঁ আচ্ছা, ডাক্তার খোঁচড় দেয়? ডক্টর তোমার খোঁচড়গুলো তোমাকে ভালোর জন্য দেয়, যাতে তুমি আরো স্ট্রং হয়ে যাও। ওকে, সো বাড়ি এসেছি প্রায় এক ঘন্টা মতো হয়ে গেল। আমরা ওয়াও মোমো থেকে পাহাড়ি মোমো আর পাহাড়ি স্টিম মোমো আর নিয়েছিলাম হচ্ছে কি নিলাম একটা হিমালয়ান,
একটা হিমালয়ান আর একটা পাহাড়ি,
একটা হিমালয়ান মোমো, একটা পাহাড়ি স্টিম মোমো নিয়েছিলাম। তার মধ্যে হিমালয়ানটাই বেটার ছিল।
দুটোই চিকেন, দুটোই চিকেন।
হ্যাঁ চিকেন, হ্যাঁ চিকেনই অবভিয়াসলি, হিমালয়ানটা বেটার ছিল।
হিমালয়ানটা বেটারই, হিমালয়ানটা বেটার, কিন্তু পাহাড়িটাও খুব লাইট।
আর
আজকেরটা ভালো ছিল না, আমরা আগের দিন দুর্গাপুরে খেলাম, ওটা ভালো ছিল, ফ্রেশ।
আমার একদমই ভালো লাগেনি আজকে, আমার একদমই আজকে ভালো লাগেনি। তোমার একটা কাঁচা কাঁচা লাগছিল।
এটা কাঁচা,
দুর্গাপুরের ফ্লেভারটা ভালো ছিল, হয়তো কুক আলাদা বলে অনেক সময় গন্ডগোল হয়।
হুড়ো হুড়োতে হাফ কুক করে পাঠিয়ে দিয়েছে।
হুম, যাই হোক, এদিকে আরেকজন ওই ঘরে তো কম মানে কন্টিনিউ ছুটাছুটি করেই চলেছে, এখনও ড্রেস চেঞ্জ করেনি। আমি হাতে নিয়ে বসে আছি বাড়ি পরার জামা। এবার একটুখানি দেখি ফ্রেশ ট্রেশ করে, আমি ফ্রেশ হয়েছি, ইনফ্যাক্ট আমি স্নানই করে নিলাম। তুমি তো স্নান করোনি, ফ্রেশ হয়েছো।
আমরা স্নান করে এসেছি তো, যে যে আর আমি।
হুম, এত গরম লাগছিল, আর গাড়িতে অতগুলো ঘন্টা এসির মধ্যে থেকে না ফট করে বাইরের থেকে বেরিয়েছি যখন, একটু কষ্ট হচ্ছিল। মাঝখানে আমি তো ভিডিও করিনি, আমরা দক্ষিণেশ্বর থেকে সোজা এয়ারপোর্ট হয়ে আমরা চিনার পার্ক দিয়ে শপিং মলে চলে গেছিলাম। মানে শপিং মল মানে ইয়েতে জুডিওতে গেলাম, পাশে ইয়ে ছিল আরও কিছু, সেখান থেকে ফ্যাশন ফ্যাক্টরি ছিল, তো সেখান থেকে একটা ড্রেস কিনেছি যে যে ওটা ঠাম্মায়ের, মানে এটা দেওয়ার কথা
ফ্যাশন ফ্যাক্টরি না, ঠাম্মার ইনস্ট্রাকশন,
ঠাম্মায়ের ইনস্ট্রাকশনে। ওটা ড্রেসটা পয়লা বৈশাখের ড্রেস, একদম হালকা কটনের একটা ড্রেস কিনেছি। আর ব্যাস ওই একটাই ড্রেস কিনে তারপরে ওই দিক দিয়ে ঘুরে এই এই ব্যাগটাতেই আছে, এমনিও বার করতে পারো, আমি নিয়ে যাবো ঠাম্মাইকে দেখাতে।
ওটা কালকে দেখিয়ে দিও একবার সবাইকে। আচ্ছা দেবো,
হুম, দাঁড়াও দেখাচ্ছি, যে যে ব্যাগটাতেই আছে, ছোট্ট ব্যাগটাতে।
কিন্তু আসল জিনিসটা বলো, ওটা নিয়ে বেরোতে গিয়ে উল্টে পড়লে
হ্যাঁ, আমি বক বক করছি ওটাতে না, এই যে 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 এই যে ব্লু ব্যাগটাতে ছোট।
বাজে অ্যাক্সিডেন্ট।
তো আমি ভিডিও তো অন করিনি, এক তো ওকে নিয়ে প্রচণ্ড দৌড়তে হয়, হয় আমাকে ড্রেস দেখতে হলে ওকে সামলাতে হবে, নাহলে ওকে দেখতে হলে আমাকে সামলাতে হবে। ভিডিও করা হয়নি। কোনো রকমে একটা ড্রেস পিক করেছি যেটা হাতের সামনে পেয়েছি, আমার দেখলাম কোনোটাই পছন্দ হচ্ছিল না। ফাইনালি এটা আমার ওই কালো সাদা যেটা জুডিওতে দেখেছিলাম ওটার থেকে বোধহয় এটা বেটার, অ্যাটলিস্ট এটা পিঙ্ক, নিয়ন পিঙ্ক অ্যান্ড হোয়াইট না।
এইটা সবচেয়ে ভালো। না না, এটা ব্রাইট কালার, এটা ব্রাইট, এটা বাচ্চা পড়বে, ব্রাইট কালার।
হ্যাঁ
আর এই কালারটা পিঙ্ক নয়, নিয়ন টাইপ, it's beautiful.
হ্যাঁ এই মানে ওই আর কি নিয়ন। হুম, এটা একটা একদম হালকা কটনেরই পিওর।
হুম, এমনি যা ঘামে
হুম, যা ঘামে ছিল অনেক কিছুই, বাট আমি কটনেরই চাইছিলাম, তো এটাই এটা নিয়েছে। এটা দাম প্রাইস ছিল ইলেভেন নাইনটি নাইন, তো এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টও পেয়েছি এটাতে, এই আর কি নাইন হান্ড্রেড মতো লেগেছে। তো এই একটা ফ্রক নিয়ে সোজা বাড়ি ফিরছিলাম, হঠাৎ করে সিঁড়িতে গেলাম, পাটা মচকে একদম ধাম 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 করে পড়ে গেলাম।
না।
তো
তোমার কনসেন্ট্রেশনটা যে যে দিকে ছিল বলেই পাটা স্লিপ করলো তোমার।
ওই যেটা বললাম, ওকে সামলাতে সামলাতে কিছু শপিং করা যায় না। আমরা অল্টারনেট, হ্যাঁ মানে উপর থেকে নামছি, এক্সেলেটারটাও বন্ধ আজকে, সিঁড়ি দিয়ে নামছি, লাস্ট তিনটে সিঁড়িতে কি হলো, ওকে সামলাতে গিয়ে ও ও আমাদের হাত ছেড়ে একা একা নামতে যায়, আর ভয় লাগে সবসময় পড়ে যাবে, ছোট ভিড়, হাত তো ধরতেই হয় না, হাত ধরতে দেবে না কিছু।
থ্যাঙ্কফুলি লাস্ট তিনটে সিঁড়ি। হুম, ভিড় না, লোক তো ভর্তি।
ওকে সামলাতে গিয়ে আমি লাস্ট তিনটে সিঁড়িতে একদম পায়ের আঙুলটা মুচকে পড়ে গেলাম। থ্যাঙ্কফুলি লাস্ট তিনটে সিঁড়ি ছিল বলে। আর তুমি আগে ছিলে বলে খেয়াল করিনি আমি, তুমি বুঝতে পেরেছি আমি চিৎকার করলাম, অন্য লোকে চিৎকার করলো।
না, আওয়াজ হয়েছে আরো লোকজন। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই ভদ্রমহিলা যে তোমাকে টেনে তুললেন, উনি আর ওনার হাজবেন্ড আমাকে ক্রস করেছেন, করেই ওনারাও একটা রিয়াক্ট করেছেন, আমি ঘুরে দেখছি তুমি পড়ে গেছো।
হুম, হ্যাঁ, আর থ্যাঙ্কফুলি ওনারা একদম আমার সামনে ছিল বলে না, ওনাদের সাপোর্টটা পেয়ে আমি স্টপ করে গেলাম, নাহলে হয়তো আরও ডিগবাজি খেতাম, আরও বাজেভাবেই পাটা পড়তে পড়েইছি না।
হ্যাঁ, না না, তুমি তো স্লাইড করে পড়েছো, ডিগবাজি খেতে
লাস্ট সিঁড়িতে গিয়েও মানে পাটা একদম মচকে গেছে তো উঠতে পারিনি।
দুজনেই ইনজোর্ড হতে পারে।
তার মধ্যে আমি ওকে ছেড়ে দিয়েছি, জানি যে ওকে আমি ধরলে আমার সঙ্গে সঙ্গে ও পড়বে, ওকে ছেড়ে দিয়েছি ওকে ধরতে দিয়ে, এই আর কি।
হুম, ও পড়ে যেত।
এখন হেসেই যাচ্ছে ওই ঘরে, এমন খেলা খেলছে। যাই হোক, ওই তারপরে বাড়ি এলাম, এসে খিদে পেয়েছিলো, এক্সস্ট লাগছিলো, তো আমি তো স্নান করেছি, ও মোমোটা অর্ডার করলো, মোমো খেলাম।
ও মোমো থেকে
হুম, মাম্মা মানে শাশুড়ি মা চা করলো, চা খেলাম, একটু মিষ্টিও খেলাম। বাড়িতে বেকড রসগোল্লা ছিল, অনেক কিছু খেয়ে ফেলেছি টুকটাক।
বলরামের,
বলরামের বেকড রসগোল্লা ছিল, খাও খাও খাও, তো খেয়ে নিলাম
আমরাও দুর্গাপুরের অরুণ সুইটসের রসমালাই নিয়ে এসেছিলাম।
ব্যাস। হুম, ওটা তো দেখিয়েছিলাম দুপুরে, তো দেখালাম তো।
হ্যাঁ, কেনার সময় যেটা, ওটা আমরা খাইনি, বাবা খেলো, মা খেলো।
হুম, ওটা খাইনি। হুম, না আমি খেয়েছি একটু, পুরোটা খাইনি, একটুখানি খেলাম।
হ্যাঁ, তুমিও কখন খেলে? ও ওকে।
খেতে বলছে, জোর করছে বাবা, তো খেয়ে দিয়ে এবারে এই আর কি। চলো তাহলে, আজকে হয়তো খুব বেশি ব্লগিং হবে না আমার দ্বারা, টায়ার্ড।
হুম হুম, আপাতত মনে হচ্ছে আজকে আর যা এনার্জি লেভেলের সাথে
হ্যাঁ, ও এই আমি এখনই উঠবো, খাবার গরম করে ওকে খাইয়ে দেবো। সারাদিন কিচ্ছু খাইনি ও, ওকে একটুখানি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি মোটামুটি শুয়ে পড়বো, যতটুকু খেতে পারি খাবো, তো শুয়ে পড়বো।
একটুখানি খাইয়ে ঘুম পাড়িয়ে দাও। হুম,
চলো তুমিও তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ চলো, খেয়ে সবটা দেখালাম তো, জন্য তুমি দেখিয়েছো।
চলো ফ্রকটা দেখিয়ে দিই না, এই দেখিয়েছো না,
হ্যাঁ,
এই যে,
নাইস।
হ্যাঁ খুব সুন্দর, এরকম ফ্রিল দেওয়া, দাঁড়াও, এই যে ফ্রিল দেওয়া, খুব সুন্দর, পরলে আরো ভালো লাগবে। চলো যাও তুমি দেখিয়ে এসো মাম্মাকে, বলো এই জামাটা তোমার হয়ে গেল।
তুমি যাও।
না তুমি চলো।